Messenger chat screenshot কীভাবে অফ করবেন, তো মেসেঞ্জারে কার সাথে কী কথা হলো তো এগুলো কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো আপনি চাইলে খুব সহজেই সেটিংসটি করে রাখতে পারবেন। আপনার সাথে চ্যাট করা টেক্সটগুলো কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং অডিও ভিডিও কলের স্ক্রিনশট কেউ নিতে পারবে না। তো কীভাবে messenger screenshot নিয়ে অফ করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন।
আর
Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো messenger screenshot off করার জন্য প্রথমত আপনাদের messenger অ্যাপসটাকে আপডেট দিয়ে নেবেন। গুগল প্লে স্টোরে গিয়ে messenger লিখে সার্চ করলে messenger অ্যাপসটা চলে আসবে, এখান থেকে আপডেটে ক্লিক করে দিবেন। তো এখন মেসেঞ্জারে চলে আসার পরে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করার জন্য প্রথমত আপনারা ক্লিক করে দিবেন উপর দিকে থ্রি ডট আইকনে, এখানে ক্লিক করে দিবেন। তো এরপর এখানে রয়েছে সেটিংস অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে messenger chat screenshot অথবা কল স্ক্রিনশটটা অফ করার জন্য প্রথমত আপনারা এখানে ক্লিক করে দিবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনে। তো এরপর এখানে দেখুন যে একটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে সেফ ওয়েবসাইট ব্রাউজিং, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে একটা অপশন অন করে রয়েছে সেফ ওয়েবসাইট ব্রাউজিং। তো এই অপশনটা আপনাদের অবশ্যই অফ করে দিতে হবে। এখানে অফ অপশনে ক্লিক করে টার্ন অফে ক্লিক করে দিবেন। তো এটা অফ করে দেওয়ার পর একটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এটা অন করার জন্য এখানে দেখুন যে ইন টু ইন চ্যাট এখানে রয়েছে, এই অপশনটি আপনাদের ক্লিক করতে হবে। তো এরপর এখানে প্রথমে রয়েছে সিকিউরিটি অ্যালার্টটা, তো এখানে সিকিউরিটি অ্যালার্টে আপনারা ক্লিক করে দেবেন। তো এরপর দেখবেন যে এই অপশনটা অফ করা থাকবে আপনাদের, এটা অবশ্যই অন করে দিতে হবে সিকিউরিটি অ্যালার্টটা, তাহলে আপনাদের মেসেজ chat screenshot কেউ নিতে পারবে না। তো এটা অন করে দেওয়ার পর আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, ওটি করার মাধ্যমে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সেফ রাখবেন। তো এখানে এই দুইটা সেটিংস অন করে দেওয়ার পর আবার ব্যাগে চলে যাবেন। তো এরপর আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এটি করার জন্য আপনারা যার সাথে চ্যাট করবেন জাস্ট তার আইডিতে চলে যাবেন এবং দেখবেন যে উপরের দিকে রয়েছে আইকন, এখানে ক্লিক করে দেবেন।
এরপর
পর ওই অ্যাকাউন্টে চলে আসার পর নিচের দিকে চলে যাবেন। তো এখানে নিচের দিকে একটা অপশন রয়েছে গো টু সিক্রেট কনভার্সন, এখানে আপনারা ক্লিক করে এখান থেকে সিক্রেট কনভার্সন করতে পারেন। এখানে যা টেক্সট করবেন তো এই অপশনে গিয়ে যে চ্যাটগুলো করবেন এগুলো অন্য কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো গো টু সিক্রেট কনভার্সন এখানে ক্লিক করলে আপনারা এরকম দেখতে পারেন। তো এখান থেকে যে কোনো টেক্সট আপনি লিখে পাঠাতে পারেন, কেউ স্ক্রিনশট নিতে পারবেন না, তার সহজে এটা করতে পারবেন।
তো।
সিক্রেট কনভার্সনে ক্লিক করলে আপনাদের চ্যাট করলে এখান থেকে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।